প্রচার।
হরি বল।
আমরা সেই কলিহত জীব বাবা। আমাদের শাস্ত্র মতে চারটি যুগের কথা বর্ণনা করেছেন, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই চার যুগের মধ্যে যদি আমরা কাউকে খারাপ বলে গণ্য করি, সে কে? আমাকে গো, চারটে যুগের মধ্যে খারাপ কাকে বলবে? কাকে বলো? বলবে নয়, বলো, সর্বক্ষণই বলো। কাকে বলো? কলিকে। আমরা কলিযুগকেই খারাপ বলি। শুধু যে আপনি আমি, আমাদের তো ক্ষীণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি আমরা, মানুষ জাতি, যারা তাদের চিন্তা শক্তি থাকার সত্ত্বেও ব্যবহার করে না। সৎ চিন্তা কতজনের মধ্যে আছে আর খারাপ চিন্তা কতজনের মধ্যে আছে একটু বিচার করে দেখবেন। এখন দুষ্ট চিন্তায় সবাই লিপ্ত হচ্ছে, তো আমরা কম বুদ্ধি সম্পন্ন। শুধু যদি আমরা বলতাম কলিযুগ খারাপ, তাহলেও দেখা যেত যে আমরা শুধু বলেছি, কিন্তু না, বহু মহাজনেরা সেই কলিযুগের গুণবর্ণনায় কলিযুগের খারাপ গুণগুলো বর্ণনা কিন্তু করে গেছেন। তার মধ্যে পদকর্তা তুলসীদাস তিনি লিখেছেন, কলিযুগে সচ কহে তোমারি লাঠা ঝুটা জগৎ ভুলাবে রে, গোরস গলি গলি ঘুমে ভাই রে, সুরা বৈঠল বিকায় রে,
সুর বৈঠল বিকায় রে,
घर का बहुरी प्रीत ना पावे प्रीत चरावे दासी, कलियुग तेरा तमाशा देखे दुख लगे और হাসি।
দুঃখ লাগে আর হাসে।
পদকর্তা তুলসীদাস লিখছেন এই কলিযুগ কেমন? সচ কহে তো মারি লাঠা, মানে সত্যি কথা কলিযুগে যে বলবে তাকেই লাঠির মার খেতে হবে, ঠিক না? যে মুখের ওপর সত্যি কথা বলে দেয় তার সঙ্গে ঠিক কারো বেশি ভাব জমে না। পাড়ায় যে মা মুখের ওপর সত্যি কথা বলে দেবে তার সঙ্গে কারোর মিলমিশ হবে না। ঝোটা জগৎ ভুলায় রে, মিথ্যেটা পুরো জগৎটাকে ভুলিয়ে রেখেছে। গোরস গলি গলি ঘুমে ভাই রে, গোরস মানে গাভীর দুগ্ধ গোয়ালা গলিতে গলিতে নিয়ে বিক্রয় করবে, চিৎকার করে ডাক দেবে, কে দুগ্ধ নেবে, কে দুগ্ধ নেবে? মানুষ নেবে না। যিনি দুগ্ধ বিক্রয় করবে তাকেই রোদের মধ্যে ঘুরে ঘুরে গলিতে গলিতে আসা লাগবে, প্রচার করা লাগবে, সুরা বৈঠল বিকায় রে।
যদি কেউ জঙ্গলে বসেও মদ বিক্রি করতে পারে, মদের দোকানটা খুলতে পারে, বাবা তাকে আর গলিতে গলিতে আসতে হবে না, চিৎকার করতে হবে না, ওই জঙ্গলে গিয়ে মানুষ ভিড় জমিয়ে দেবে। ঘেরকা বাউরি প্রীত না পাবে, ঘরের অগ্নিসাক্ষী করা বিবাহিত স্ত্রী ভালোবাসা পাবে না, পাবে বাজারের দাসীরা। মহাজন এই কলিযুগের অবস্থা দেখে হেসেছেন। তা কলিযুগের খারাপ গুণের বর্ণনা সবাই করে গেলেন, কিন্তু আজকের মহাজন আমাদের বলছেন প্রণাম মহাকালীযুগ, আমি সত্যত্রেতা দ্বাপরকে প্রণাম করব না, আমি প্রণাম করি সেই কলিযুগকে যে কলিযুগ সর্বযুগ সার।
হরি বল,
এই কলিযুগ হলো সর্বযুগ সার। কিভাবে? কৃত যদ্ধাত বিষ্ণু ত্রৈতঙ্গ যতে মখৈ দাপরে পরিচর্যাও কলু তত হরি কীর্তনা।
কলৌ তৎ হরি নাম সংকীর্তন।
সত্যযুগে ধ্যান, ত্রেতায় যাগযজ্ঞ, দ্বাপরে পূজা পরিচর্যায় আদি কলিযুগে হরিনাম। এই হচ্ছে চারটি যুগের চারটি সাধনা। সত্যযুগের সাধনা হচ্ছে ধ্যান, ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপর যুগে পূজা পরিচর্যা, কলিযুগে হরিনাম। কত সুযোগ সুবিধার এইটা যুগটা দেখুন, যে আমাদের জন্য গোবিন্দ কত সহজলভ্য করে দিয়েছে গোবিন্দের সাধনা করাটা। বলছে কলিযুগের সব দিকটা খারাপ হতে পারে, একটা দিক ভালো। কি না, এই কলিযুগে এত সহজে গোবিন্দের কৃপা লাভ করা যায় যেটা অন্য কোনো যুগে ছিল না।
হরি বল,
কিরকম? আপনাকে ধ্যান করতে হলে সংসার পরিত্যাগ করে জঙ্গলে গিয়ে বসতে হবে, সংসারে থেকে তো ধ্যান হবে না, সেটা আমাদের দ্বারা হবে না। যজ্ঞ করতে হলে বহু অর্থ ব্যয় করতে হবে, সেটাও আমরা পারবো না। পূজা অর্চনা আদি আত্মনিবেদন মনোনিবেশ করে করতে হবে, আমরা সেটাও পারি না। দশ মিনিট লাগে গোবিন্দের সামনে নকুনদানাটা ধরিয়ে দিতে, এইটুকু সেবা কার্য করতে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, ওইটুকু সময়ও আমরা সংসারে চিন্তা করি। হ্যাঁ, তাড়াতাড়ি করে করতে হবে, ব্যঞ্জনটা ফুটছে ওই কড়ার মধ্যে, তাড়াতাড়ি যেতে হবে, কোন রকম ধরিয়ে দিয়ে যেতে পারলেই হলো, এইটুকু সময় নেই। আবার চিন্তা করে দেখুন, এই যে আজকে আপনারা কীর্তন শুনতে বসেছেন, আমার এক বাবা হ্যাঁ এখানে বসে ভাগবত কথা এক্ষুনি আলোচনা করে গেলেন আপনাদের সম্মুখে, ওনার চরণে জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। এত সুন্দর ভাগবত কথা বর্ণনা করেছেন। তো এই যে সবাই মিলে বসে আপনারা গোবিন্দের কথা শ্রবণ করছেন, এই যে আসনটা পরীক্ষিত মহারাজের কৃপাধন্য আসন। আচ্ছা বলেন তো মা, এই যে সবাই মিলে বসে আপনারা কীর্তন শুনছেন, এটা তো একটা সাধনা, সাধনা তো। তা সবাইকে একসঙ্গে নিয়ে কি সাধনা হয়? এত মানুষকে নিয়ে বসে আপনি পুজো করতে পারবেন? মন বসবে? যোগ্য হবে এতজন মিলে চিৎকার চেঁচামেচি করলে? না ধ্যান করতে পারবেন সবাই মিলে? কিন্তু এমন একটা সাধনা যেটা সবাইকে একত্রিত হয়ে করা যায়।
এমন একটা সাধনা, যদি রাত দুটোর সময় আপনার মনে হয় ভগবানের কথা মনে পড়েছে, আমি গোবিন্দের একটু পূজা করে নিই, পারবেন কি বাবা? পারবেন না। কিন্তু রাত দুটোর সময় যদি আপনার মনে হয় গোবিন্দের কথা মনে পড়েছে, আমি একটু নাম করব, আপনি বিছানায় শুয়ে শুয়েও করতে পারবেন।
হরি বল।
এত সহজ কোথায় পাবে বলো তো সাধনা? যেখানে স্থান কাল পাত্র সময়, আরে পুজো করতে হলেও আপনাকে সময় দেখতে হবে, বিধি নিয়ম মানা লাগবে। শোনো, পূজার বিধি নিয়ম আছে, প্রেমের কোনো বিধি নিয়ম না। প্রেম কোনো নিয়ম মানে না। আর সেই প্রেম পেয়েছি আমরা, যেখানে যাগ যজ্ঞ ধ্যান তপস্যা পূজা অর্চনা আদি লাগে না, তিথি নক্ষত্র দিন ক্ষণ বিচয় সময় পরিস্থিতি কিচ্ছু বিচার করা লাগে না। যেখানে আছো, যেভাবেই আছো, যে অবস্থায় আছো, যে কর্মে রত আছো, সে কর্মের মধ্যে থেকেও সাধনা করা যায়।
হরি
সংসারের কর্মও হবে, আবার সাধনাও হবে। সাধনার জন্য পৃথক করে সময় বার করতে হবে না। তাই তো তিনি বলে গেছেন, হাতে করো কাম আর মুখে বলো না। এর থেকে সহজ কিছু হতে পারে কি? আরো উপকার করে গেছেন তিনি। কি করেছেন? আচ্ছা বাবা, আগে কিছু কিনতে হলে আমাদেরকে মার্কেটে যেতে হতো সময় বার করে। হ্যাঁ, এই আজকে বিকেলে বাজার বেরোবো গো, এত কিছু নেওয়ার আছে। কিন্তু এখনকার বেশিরভাগ জিনিসটাই কি হয়, অনলাইন হয়ে গেছে। হ্যাঁ, বাড়িতে পৌঁছে দিচ্ছে, তো সময় নষ্ট করে যেতে হচ্ছে না, তাই তো? তো চিন্তা করে দেখুন, এই যে আপনারা গোবিন্দের প্রেমরস আস্বাদন করছেন, গোলকে লুকায়িত ছিল, বৃন্দাবনের প্রেমরস বৃন্দাবনে ছিল, কিন্তু আপনি আপনার এলাকায় বসে সেই প্রেমরস পেয়ে গেছে। আমার নিতাই গৌর কৃপা করে আর যেতে হলো না, তারা নিয়ে এসে আমাদের দাঁড়ে দাঁড়ে প্রচার করে দিয়েছেন। আর প্রচার করে বলেছেন, ধরল রে কিশোরীর প্রেম। আমা কিশোরীটা কে গো? কিশোরী কার নাম? কিশোরী বলে আমরা কাকে জানি? কাকে জানো গো? রাধারানী কিশোরী। বাহ, এখন কিশোরী বলতে ভয় লাগে, যেভাবে সব কিশোরী কিশোরী হাওয়া উঠেছে, কোন কিশোরীকে ধরে নিয়ে বসে থাকবে? তো টেম্পোরারি কিশোরী, এবছর পাওয়া যাচ্ছে, পরের বছর খুঁজে পাওয়া যাবে না। আর এই কিশোরী তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন সবার হৃদয়ের মধ্যে বিরাজমান। তার মতো প্রেমময়ী কেউ নেই। তা কি দিল, কি নাম দিল? কৃষ্ণ প্রেম না রাধা প্রেম? কিশোরীর প্রেম দিয়েছে, মানে রাধারানীর প্রেমটা দিয়েছে। কেন বলছে, কেন জানো? কৃষ্ণ নাম নাও আর রাধারানীর প্রেমটা নাও। কেন? কারণ রাধারানীর মতো করে গোবিন্দকে ভালোবাসতে কেউ পারে না।
হরি
প্রভাস যজ্ঞের শেষে যখন ত্রিভুবনের শ্রেষ্ঠ ভক্তকে বিচার হচ্ছিল, তখন কিন্তু রাধারানী একমাত্র সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন তার সখীদেরকে নিয়ে। ওই একটি পদ্ম ফুলের থেকে রাধারানী সহ তার অষ্টসখী হালকা হয়ে গিয়েছিল। তা তিনি হলেন ত্রিভুবনের শ্রেষ্ঠ ভক্ত, তার মতো করে ভালোবাসতে কেউ পারে না। তাই আমরা সেই প্রেম রসাদিতে সেই প্রেম আমাদেরকে দিয়েছেন। বলছে ধর রে কিশোরীর প্রেম, আমার নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়, আয় প্রাণ গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
ধরল রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধর রে কিশোরীর
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
শান্তিপুর ডুবো ডুবো নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওই না শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
অমা, নদীতে জল বেশি হলে কি হয় গো? বন্যা হয়। কিভাবে হয়? কুল ভেঙে যায়, মানে বাঁধ ভেঙে গিয়ে বন্যা হয়। তো আজকে হরিনামের বন্যায় বাঁধ ভেঙেছে, মানে কুল ভেঙেছে। কোন কুল? জাত কুলা ভেদাভেদ আর রইল না। তুমি মুসলিম, তুমি হরিনাম গাইতে পারবে না। তুমি খ্রিস্টান, তুমি গোবিন্দকে ডাকতে পারবে না। এমন কোনো বিধি নিয়ম আর রইল না। আমার গৌর হরি চাঁদ কাজীকে উদ্ধার করলেন, আবার যবন হরিদাসকেও কোল দিলেন। তাই বলছে, দেখো কুল ভাঙিয়া, আমার কুল ভাঙিয়া, কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোরারে গায়ে।
কুল ভাঙিয়া ঢেউ উঠিয়া লাগলো গোড়ার গায়।
আবার কুল ভাঙিয়া ঢেউ আসিল লাগলো গোরার গায়।
দেখো কুল ভাঙিয়া ঢেউ উঠিয়া লাগলো গোড়ার গায়।
ধরল রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল রে কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়, আয় প্রাণ গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌ ডাকে আয়।
নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
ধরল রে কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
নিতাই গৌর হরি হরি বল।
ধরল কিশোরী প্রেম
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরী প্রেম নিতাই ডাকে আয়।
আসুন সেই প্রেমরস আস্বাদে আজকে আমাদের এই মহতি হরিবাসরে একত্রিত হওয়া, যে বিষয়বস্তু যে লীলা আমরা আস্বাদন করব, এক ভক্তের কথা আস্বাদন করব বাবা, যাকে দর্শন করার জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী আমরা বৃন্দাবনে ছুটে যাই। তিনি হলেন, কাকে দর্শন করার জন্য বৃন্দাবনে যাওয়া হয় মা? রাধারানী। তো অবশ্যই রাধারানীর ধাম বৃন্দাবন, কিন্তু বৃন্দাবনে এমন একজন আছে যে পৃথিবীতে আর কোথাও নেই, একমাত্র বৃন্দাবনেই আছে। সেই বিগ্রহ দর্শন করতে হয়। বৃন্দাবনে গেলে তাকে দর্শন না করলে বৃন্দাবন যাওয়ার সার্থকতা নেই। তিনি কে? বাঁকে বিহারী লাল। বাহ, দেখবেন মদন মোহন মন্দির, রাধা গোবিন্দ মন্দির, গৌর গোপাল মন্দির, একাধিক জায়গায় আপনি পেয়ে যাবেন। কিন্তু এই বাঁকে বিহারী তিনি বৃন্দাবন ছাড়ার কোথাও নেই, আর ভবিষ্যতেও কোথাও হবে না। কারণ হলো বাঁকে বিহারী কোনো শুধুমাত্র কোনো বিগ্রহ নয়, তিনি জীবন্ত বিগ্রহ, ওনার মধ্যে প্রাণ আছে। যেমন আপনারা সবাই জানেন আমাদের নীলাচল ধাম, নীলাচল ধাম মানে পুরী ধাম, সেখানে অধিষ্ঠিত রয়েছেন আমার জগন্নাথ দেব। জগন্নাথ দেব কিন্তু জগন্নাথ দেব ছিলেন না, তিনি ছিলেন নীল মাধব।
হরি বল
নীল মাধব থেকে ইন্দ্রদ্যুম্ন রাজার মাধ্যমে তিনি জগন্নাথ রূপে প্রকাশ হয়েছিলেন। তদ্রূপ বৃন্দাবনের বাঁকে বিহারী বাঁকে বিহারী ছিলেন না, তিনি ছিলেন মাধব রূপে। সেই মাধব থেকে তিনি বাঁকে বিহারী রূপে আত্মপ্রকাশ করেছিলেন। এবং সব থেকে গর্বের বিষয় বাবা, এই মাধব থেকে বাঁকে বিহারী রূপে আত্মপ্রকাশ করেছিলেন যার কারণে, যে ভক্তের কারণে, সেই ভক্ত হলেন আমাদের পশ্চিম বাংলার মাটির ভক্ত। কে সেই ভক্ত, বা কিভাবে বা কি কারণে মাধব থেকে বঙ্ক বিহারী নাম বা বাঁকে বিহারী নাম তিনি গ্রহণ করলেন? আরো অদ্ভুত বিষয়, যে ভক্তের জন্য তিনি আত্মপ্রকাশ করেছিলেন সেই ভক্তের বয়স ছিল মাত্র পাঁচ বছর।
হরি বল।
পাঁচ বছর বয়সে ভগবানকে বিহারী বাঁকে বিহারী রূপে আত্মপ্রকাশ করিয়েছিলেন সেই ভক্ত। আসুন সেই ভক্তের কথাই আজকে আমরা আস্বাদন করব। কথাটা হচ্ছে বাঁকে বিহারীলাল, আমরা বলি বাঁকে বিহারীলাল, কিন্তু যারা বৃন্দাবন বা ব্রজবাসী, ওখানে তো ব্রজবুলি ভাষা, তাই ওরা বলে বঙ্কু বিহারীলাল। বাঁকে শব্দটাকে ওরা বঙ্কু বলে থাকে। তো যাই হোক, বাঁকে বা বঙ্কু শব্দের অর্থ কি? কি অর্থ মা? বাঁকে শব্দের অর্থ বাঁকা। বাহ, তা ভগবান বাঁকা না সোজা?
ভগবান বাঁকা, ভগবান বাঁকা, তিনটি বাঘ, হ্যাঁ ত্রিভঙ্গ বিহারী, মানে তিনটি বাঁক তার দেহের মধ্যে রয়েছে, চরণে, গলদেশে এবং কটিদেশে তিনটি বাঁক রয়েছে। তো এখন কথা হলো, যাদের রাজাই বাঁকা, প্রজারা কিরকম হবে? আমাদের তো ভগবানই বাঁকা, ভক্তরা কিরকম হবে? গন্ডগোলটা ওইখানে নয় বাবা, বাঁকা ঠিক আছে, গন্ডগোলটা অন্য জায়গায়। ভগবানের দেহ বাঁকা আর ভক্তদের সব মন বাঁকা। যার দেহ বাঁকা তাকে নিয়ে তবু চলা যাবে, কিন্তু যার মন বাঁকা তাকে নিয়ে চলা যায় না।
হরি বল।
বাঙালি প্রবাদ প্রিয় মানুষ তো, বাঙালি একটা প্রবাদ কথা বলে, আমি জানি না এখানে বলে কিনা, কয়লার কালি যায় না ধুলে আর মানুষের স্বভাব যায় না মূলে। তা কথাটা শুনেছেন তো? বলে অনেকে, দাদু ঠাকুমারা বলে, হ্যাঁ ওর স্বভাবটাই ওই রকম, স্বভাব তো চেঞ্জ হবে কি করে, কয়লার কালি কি আর ধুলে যাবে আর মানুষের স্বভাব মূলে যাবে না যদি স্বভাবটাই তার ওরকম হয়। তা কথাটা ঠিক না ভুল গো মা? ঠিক। কয়লার কালি যায় আগুনে পুড়িলে,
আগুনে পুড়িলে
মানুষেরও স্বভাব পরিবর্তন হয় সাধু সঙ্গ করিলে।
সাধু সঙ্গ,
নিতাই গৌর হরি বল হরি বল।
সাধু সঙ্গ, সাধু সঙ্গ।